আপনারা জানেন যে তারেক রহমান আসছেন, আপনারা দেখছেন যে তারেক রহমান আসছে, তারেক রহমান মঞ্চে চলে যাবেন। জানেন যে তারেক রহমান মঞ্চের উদ্দেশ্যে রওনা হয়ে আপনারা দেখেন যে প্রোটোকল দিয়ে তাকে নিয়ে যাচ্ছেন তার মঞ্চস্থলে। দেখেন
স্বাগত।
তারেক রহমান, আপনারা দেখতে পাচ্ছেন যে তারেক রহমান তারেক রহমান আসছে, বাংলাদেশ আসছে, এই স্লোগানটি দিচ্ছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজকে রাজপথে এসে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা দক্ষিণের আহ্বায়ক আমিনুল হক সাহেব এখানে উপস্থিত রয়েছেন। আপনারা দেখেন যে অসংখ্য নেতাকর্মী এখানে উপস্থিত রয়েছে। আপনারা দেখেন যে আমিনুল হক সাহেব যিনি অক্লান্তিক পরিশ্রম করে এই দলকে সুসংগঠিত করে রেখেছেন, তারা আজকে এখানে উপস্থিত রয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা
আমি অনুরোধ করব, আপনারা এই যে পয়েন্টে থাকুন না কেন, আমাদের এই যে চিকিৎসা সহায়তা মেডিকেল টিম আপনাদের করণীয়,
গাড়ি পিছনে পিছনে
তাছাড়া যে যেখানে আপনি রাখেন তার তার অবস্থান থেকে আমরা ইচ্ছা করলে একটা প্রাথমিক চিকিৎসাও দিতে পারি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে এসেছেন। এখন যে মঞ্চটি তৈরি হচ্ছে তিনশো ফিটে, ঢাকার তিনশো ফিট নামক যে জায়গাটি রয়েছে, খিলক্ষেত বিশ্বরোড হয়ে যে তিনশো ফিটটি রয়েছে, এই তিনশো ফিটে অল্প কিছুক্ষণের মধ্যে মঞ্চে সে ভাষণ দিবেন। তারপরে তার মা বেগম খালেদা জিয়া অসুস্থ, তাকে দেখতে যাবেন বলে আমরা জানতে পেরেছি যে এভারকেয়ার হাসপাতালে দীর্ঘদিন বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় রয়েছেন, তাকে দেখতে যাবেন। তারপরে হয়তো এই তার যে যে যেখানে সে অবস্থান করবেন হয়তো সেখানে সে চলে যাবেন। আপনারা জানেন যে তারেক রহমান এসে আসছেন এবং তারেক রহমান হাসছে, বাংলাদেশের মানুষ হাসছেন। আপনারা জানেন যে এখানে আমিনুল হক সাহেব, যিনি ঢাকা দক্ষিণের আহ্বায়ক, আমিনুল হক এখানে হাত নেড়ে সকলকে শুভেচ্ছা জানাচ্ছেন। তারেক রহমান আসছেন, বাংলাদেশের সকল মানুষ হাসছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লক্ষ কোটি মানুষের ভিড় রয়েছে। আপনারা দেখেন যে তারেক রহমানের তারেক রহমান আসছেন এবং মঞ্চের দিকে হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছেন, হাঁটি হাঁটি পা পা করে মঞ্চস্থলে চলে যাচ্ছেন। মঞ্চে তিনি ভাষণ দিবেন বলে আশা করা যাচ্ছে। তারপরে এখান থেকে চলে যাবে এভার কেয়ার হাসপাতালে। তার মা তিনি ওখানে ভর্তি রয়েছেন, দীর্ঘদিন অসুস্থ। তাকে দেখার পরে হয়তো তার যে বাসস্থান, যে হাউসটি রয়েছে, হাউসে চলে যাবেন বলে আশা করেছেন। এখানে নেতাকর্মীরা, আপনারা জানেন যে নেতাকর্মীদের ভিড়ে আজকে হাঁটি হাঁটি পা পা করে মঞ্চস্থলের দিকে চলে যাচ্ছেন বিএনপির তারেক রহমান। আপনারা জানেন যে তারেক রহমান আসছে, বাংলাদেশ হাসছে, বাংলাদেশ রাজপথ কাঁপছে বলে। আহ।